আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো যে ডিজনি কোম্পানি মুভ নিয়ে আসছে, এটা বাংলাদেশে প্রথম, যেটা হচ্ছে আপনার ওয়াশও হবে এবং দ্রুত গতিতে, মানে রিমাল যে ঘূর্ণিঝড় এটার মতো দ্রুত গতিতে পানিটা টেনে নেবে। এই যে এটা খুব দ্রুত গতিতে পানিটা টেনে নেবে, এটা ফ্লোরের পানিটা খুব দ্রুতভাবে টেনে নেবে। এই যে এখানে পানি দিয়ে দিবেন, সেকেন্ডের ভিতরে পানিটা টেনে নেবে আপনি এটা। এবং এখানে ময়লা হয়ে গেলে এই যে দেখেন, ময়লা হয়ে গেলে এখানে এটা এক্সট্রা দেওয়া আছে, এটা নষ্ট হয়ে গেলে এটা ইউজ করতে পারবেন। ময়লা হয়ে গেলে এটা দেখেন, এটা দাঁড় করিয়ে এই যে এই জায়গা দিয়ে আপনারা এই স্টার লকটা ছেড়ে দিবেন। এই দেখেন, এখন এখানে ওয়াশ করতে পারবেন, দেখা যায়? এই যে দেখেন, এরপরে আপনি যদি এখানে ভিজাবেন, হ্যাঁ ভিজাবেন, এটা এটা পাউডার পানি থাকবে রিজার্ভ।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ
এরপরে এখান থেকে উঠিয়ে আপনি চাইলে যদি শুকাবেন, হ্যাঁ যেমন আবার এখান থেকে ময়লাগুলো নিলেন ফ্লোর থেকে, নেওয়ার পরে আপনি এখানে দিয়ে আপনি শুকাতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, দেখা যায় একদম ইজিলি ভাবে, মানে ঘন্টার কাজ মিনিটে কাজের বুয়া, আপনি এক্সট্রা কোনো বুয়া রাখতে হবে না ফ্লোর মোছার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবং প্রত্যেকটি আনাচে কানাচে আপনি এটা ওয়াশ করতে পারবেন। এটা ডিজনি কোম্পানি আসছে, এটা তো খুবই ভালো একটা মোভ স্পেন, এটা খুবই ভালো কাজের জিনিস এবং নিউ আইডিয়ার, এটা নিউ ফ্যাশনের, এটা খুব নিউ মডেলের এটা মাল। এটা দুইটা কালার হবে, লাল কালার হবে এবং ব্লু কালার হবে। স্টকে যখন যে কালার থাকবে ওই কালার নিতে পারবে। আর এই প্রোডাক্টগুলি আবার সাইজটা এটা কিন্তু বড়, এবং চাইলে আপনি ওয়াশ করতে ক্যারি করতে পারবেন। এই যে চাকা সিস্টেম দেখেন, চারটে চারটে আটটা চাকা আছে, এই দেখা দেন আটটা চাকা আছে। ফলে আপনি চাইলে ওটা খুলে প্রত্যেকটি পার্ট ওয়াশ করতে পারবেন এবং এক জায়গা থেকে আরেক জায়গা আবার টেনে টেনে আপনি ওয়াশ করতে পারবেন। এটাও ওয়াশ হবে, এটাও টানতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না। আর এগুলি খুবই ভালো একটা কোয়ালিটির জিনিস এবং অরিজিনাল টুলার এগুলা, এই বাস্কেটগুলা। আর এগুলা এক্সট্রা আছে, এটা নষ্ট হয়ে গেলে আপনি এটা খুলে এটা লাগাইতে পারবেন। আর এগুলি না পারলে কোনো কিছু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সব নিয়ম কানুন আপনাকে শিখে দেবো, দেখা দেবো এবং ইজিলিভাবে এটা খুলে এটা লাগানো যাবে। আর এগুলো চাইলে আপনি এটা বড় সাইজ আপনি ছোটো করতে পারবেন। ছোটো করতে চাইলে এই যে দেখেন আপনি ছোটো করতে পারবেন, এই যে দেখেন ছোটো করা যায়। এই যে অনেকে আছে না ছোটো করার জন্য চাচ্ছে, সেক্ষেত্রে আপনি ছোটো করে আপনি এটা পাশ ছোটো করে আপনি ছোটোভাবে, অনেক আছে না ছোটো বাচ্চারা সব করে একটু ওয়াশ করতে চায়, সেক্ষেত্রে করতে পারবে একদম সিম্পলভাবে।
হুম।
আর এগুলো হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল লাগানো যাবে, এই সিস্টেমে করবেন এবং ইজিলিভাবে। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট, এটা নিতে হলে একমাত্র ডিজনি কোম্পানির শোরুমে পাবেন। আর এগুলা সবচেয়ে হেভি ফাইবার বডি, এটা হাতে পড়লে ভাঙবে না এবং পড়া লাগবে না। আর এগুলা খুবই একটা ভালো মানের মাল, চাকা সিস্টেম চারটা প্লাস চারটা আটটা চাকা বিশিষ্ট এই মোভ বাকেটটা যারা নিতে চান তারা ডিজনি কোম্পানির শোরুমে পাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে, হ্যাঁ বলে দিচ্ছি, এই প্রোডাক্টটা পাবেন একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত হবে?
আমি নাম্বারটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এগুলা নেওয়ার আগে আমি বলে দিই, এগুলো হচ্ছে JST BD CROCKERY দিয়ে দিচ্ছে এটা বরাবর।
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনার আজীবন গ্যারান্টি বললেই চলে। এরপরে কোম্পানি থেকে 3 বছর সার্ভিস পাবেন, 3 বছর সার্ভিস পাবেন। কোনো প্রোডাক্ট যদি ফাংশন আপনি না বুঝে নষ্ট হয়ে যায়, আমরা ওটাও করে দিই। আর গ্যারান্টি বললে আজীবন গ্যারান্টি, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, কারণ এটা হচ্ছে প্লাস্টিক ফাইবারের বডি এবং এটা হচ্ছে ফাংশনগুলো একদম ইজিলি, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। এগুলো সবই একবারে ইজিলি জিনিস এবং সিম্পল জিনিস এবং টিকসই জিনিস, এগুলো সহজে নষ্ট হবে না। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে, শোরুম প্রাইস, এটা রেগুলার প্রাইস আছে আমাদের 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা,
কিন্তু আমরা আজকে এই দাম নেবো না। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে চাইলে আমরা দিব মাত্র এটা 2250 টাকা, মাত্র 2250 টাকা হলে এই বাস্কেটটা নিতে পারবেন।
2250 টাকা।
ব্ল্যাক ব্লু কালার হবে, লাল কালার হবে, যখন যে কালার স্টকে থাকে ওই কালার নিতে পারবেন। এটা সাইজে বড় হবে। আর এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন। আর নিত্য নতুন প্রোডাক্টটা পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার আশা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।